আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা তো অনেকেই জানেন যে আমি কুয়াশার ভিডিওগুলো অনেক পছন্দ করি, বা প্রাকৃতিক যত পরিবেশ আছে সব সব ভিডিও, এই ধরনের যত ভিডিও আছে সবগুলোই আমার অনেক পছন্দের। তো চলেন আমাদের নানা বাড়িতে শীতের দিনের কিভাবে কুয়াশা পড়ে এটা একটু আপনাদের দেখাই। তো ভিডিওতে ভিডিওতে যেই বাচ্চাটা হাঁটতেছে ওটা হচ্ছে আমার একটা ভাতিজা, ওর নাম হচ্ছে আরাফ। তো ভিডিও খুব সকালবেলা যখন ভিডিও করতে বের হয়েছি তখন ও দেখি সামনে বিস্কুট খাইতেছে, তখন বললাম চল আরাফ হাইটে আসি। তো আর আমি হাঁটলাম আর ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন এবং কেমন কুয়াশা ছিল তাও জানাবেন। কুয়াশার ভিতরে সূর্যটা উঠছে, মানে আমরা যখন গেছি তখনই সূর্যটা উঠছে, অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ দেখার জন্য।